বসে মিথ্যা, এমনকি নামাজের মুসল্লায় বসে মিথ্যা। হ্যাঁ, ধ্বংস করে ফেলছি দুনিয়াটাকে মিথ্যা দিয়ে। ও যুবকেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন, প্রথম জন মুনাফিকের আলামত হবে ইজা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলবে কথায় কথায় মিথ্যা কথা বলবে। মুনাফিকের দ্বিতীয় নাম্বার খসলত হবে ওয়া ইজা ওয়াদা আখলাফা, মুনাফিকেরা যখন ওয়াদা করবে সেই ওয়াদাকে ভঙ্গ করে দেবে। মুনাফিকের তৃতীয় নাম্বার খসলত হবে ওয়া ইজা খাসামা ফাজারা, যখন তারা ঝগড়া করবে বিশ্রী ভাষায় গালিগালাজ করবে।
এই বিশ্রী ভাষায় গালিগালাজ হয় না? আজকে উঠতে বাঁকুড়া, বসতে বাঁকুড়া, কোথায় যাচ্ছিস রে বাঁকুড়া, কি খাচ্ছিস রে বাঁকুড়া, কেমন আছিস রে বাঁকুড়া, চলে কি চলে না? এরা হচ্ছে পাক্কা ফার্স্ট ক্লাস মুনাফেক। কি মুনাফেক? নিরেট মুনাফেক।
আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, মুনাফিকের চতুর্থ নাম্বার আলামত হবে। আল্লাহ নবী বলছেন, ওয়াইজা আখাদা গদারা, মুনাফিকেরা যখন ওয়াদা করে নিজের কাছে আমানত রাখবে, সেই আমানতটা ভঙ্গ করে দেবে।
বোঝা গেল এই চারটে খসলত, চারটে স্বভাব যার ভিতরে পাওয়া যাবে
সেই তো হবে ফার্স্ট ক্লাস মুনাফিক। আর মুনাফিকদের স্থানও হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চিত মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, জ্বলন্ত আগুনের ভিতরে।
বোঝা গেল আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, নামাজ পড়ি, রমজানে রোজা রাখি, হজ করি, যাকাত দিই।
যেমন নামাজ, রোজা, হজ, যাকাত দিই, আল্লাহর কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, বান্দা নিজে বাঁচো জাহান্নাম থেকে এবং আহলে বর্গদেরকে বাঁচিয়ে নাও জাহান্নাম
আগুন থেকে। আমি নিজে বাঁচতে পারলাম না জাহান্নাম থেকে, আর মেয়েটা ছেলেটা কোন পথে চলছে খবর রাখলাম না পিতা হয়ে।
ও যুবকেরা, আল্লাহ পাকের পবিত্র কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। খবরদার, না না, তোমরা জেনা ব্যভিচারীর ধারে কাছে যেও না, ওটা হলো নোংরা পথ, ওটা হলো অশ্লীল পথ। ওই পথের পথিক যারা হবে তাদের ঠিকানা হবে কঠিন জাহান্নামা। আজ আমার সমাজের দিকে লক্ষ্য করে দেখবেন, ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে, চোখে চোখে কথা হয় ভিড়ের মাঝে, লেখাপড়া বাদ দিয়ে প্রেম রোগে ধরে, রসের গল্প করে জান প্রাণ ভরে, মনের খবর জানায় লাভ লেটারে, সাঁতার থাকে তারা প্রেম সাগরে, একসাথে সিনেমায় পার্কে ঘোরে, মেলা হাটে ফাংশনে যাই থিয়েটারে, চোখের আড়াল হলে আবার আফসোসে মরে। আহা মোবাইলে চলে
দিন দুপুরে, এরপর আসর পরে প্রেমের জ্বরে, খেতে শুতে কোনো কাজে ভালো লাগে না রে। একজন পাগল হয় অন্যজনের তরে, মা বাপ বাধা দেয় যদি এ ব্যাপারে, বলে বিষ খাবো গলায় দড়ি দেবো এবারে। এরপর দড়ি কেটে যায় ঘর ছেড়ে, বিএ পাশ করে তারা বাড়িতে ফেরে। বিএ পাস মানে একেবারে লেখাপড়া কমপ্লিট করে। এই 3 দিন আগে ছিল আইসিটি যে কলেজ রয়েছে না দুর্গাপুরের, ওর পাশ দিয়ে, মেন কথা কি পাশের গ্রামেই ছিল, একেবারে কলেজের পাশেই। ওর কলেজের ওপর দিয়ে একটা রাস্তা করেছে, বেসরকারি স্কুল তো কলেজ, ডিগ্রি কলেজ, ওর ভেতর দিয়ে যাচ্ছি সব হাইব্রিড গরুর মতন জুরা জুরা ঘুরছে। আমি যে বাপেরা এদের ডিগ্রি নিতে পাঠিয়েছে, দুদিন পরে দুলান্ত সার্টিফিকেট ঘরে নিয়ে যাবে। ভুল বলছি? সমাজ তো নষ্ট করে ফেলছে, খবর রাখলাম না। ও যা হচ্ছে হোক, একটা ঘরের ভিতরে একটা ছেলে, জানালা বন্ধ, দরজা বন্ধ, সেখানেই জেনার কাজ হয়। যে না, একটা মেয়ের দিকে দুবারা যদি খারাপ দৃষ্টিতে তাকানো হয় সেটা চোখের জেনা হয়। একটা মেয়ের সঙ্গে ফোনেতে যদি দিনরাত কথা বলা হয় বেগানা, তার সঙ্গে ফোনেতে কানের জেনা হয়। এটা আমার খবর রাখা নাই। এই যে পার্কে হাটে মেলাতে ঘুরছে সঙ্গে করে নিয়ে, সাথে করে নিয়ে, এটা হলো পায়ের জেনা। আমি পিতা কোনো খবর রাখিনি, খালি তসবি গুনছি, ইল্লা খবরে গেলে। ভুল বলছি? সমাজ তো নষ্ট করে ফেললাম।